তুমি কি করছো?
আমি ক্যানভাসে ড্রয়িং করছি।
সুন্দর করে উচ্চারণ করে বলো।
আমি ক্যানভাসে ড্রয়িং করছি।
ক্যানভাসে ড্রয়িং করছো?
হ্যাঁ,
আচ্ছা, কি কালার এটা?
এটা নীল কালার, এভরি মিডিয়াম নীল কালার।
নীল কালার। আচ্ছা, তুমি জানো তোমার রিক দাদা এখনো কনফিউজ থাকে কালার নিয়ে। এটা কি কালার জিজ্ঞেস করলে ওর চিন্তা করবে, চিন্তা করে তারপর জবাব দিবে, বুঝেছো?
ব্লু কালার কিন্তু মিডিয়াম সবুজ।
ও আচ্ছা, তাই। তারপরে এর মধ্যে আর কি কি করবে?
আর আমি ডিজাইন করবো
এরপরে কি আঁকবে এটার ভিতরে?
পরে আমি একটা সুন্দর একটা তাল গাছ আঁকবো দুটা, তারপর একটা নদী আঁকবো, তারপরে শেষ।
আচ্ছা, ও একটা তাল গাছও আঁকবে এটার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এখন কি করতে হবে?
শুকাতে হবে।
শুকাতে হবে। আচ্ছা
হ্যাঁ, আমি এখন পানি দিয়েছি তো।
আচ্ছা, কি কি কালার করবে?
এখন আমি ব্ল্যাক কালার করবো, ওই ব্ল্যাক কালার দিয়ে আমি তাল গাছ আঁকবো।
জোরে বলো। ব্ল্যাক কালার দিয়ে তাল গাছ আঁকবে?
হ্যাঁ,
আচ্ছা, স্টার্ট।
এখন শুধু আমার এই গাছটা পানি নিয়ে নি।
হাতে।
ও বকিতে খাবে তো, দুইটা রাখো। কলা আনছো, কলা খাও।
হুম। ও আচ্ছা, এইভাবে। আচ্ছা, বাহ। হুম, স্টার্ট।
না না কইরা ঠিকই তো খাইলা।
এখন
ঠিক আছে, কিছু খাই নাই।
তো বলুন দেখি বলতে পারতো না। আমাকে দে। শাড়িটা রেখে দিব, তোমার জন্য আলাদা স্পেশাল লোক রেখে দেবো, বড় করে। আমি না।
ঠিক আছে বাবা।
কালকে মা আসবে, তোমার মা আসবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে পাহাড়,
পাহাড়। আচ্ছা আচ্ছা।
ছোট ছোট, দূর থেকে দেখা যাচ্ছে। একটু পানি নিচ্ছি,
হুম,
এটা কালার বাস।
কেমন দেখো,
কি কি এঁকেছো এবার? এটা কি?
এবার আমি তাল গাছ আঁকছি।
আচ্ছা, তাল গাছ আঁকা শেষ তোমার?
হ্যাঁ,
এরপরে কোন গাছ হবে?
এবারে হচ্ছে চাঁদ হবে।
চাঁদ উঠবে। আচ্ছা, বাবা অনেক দূর এগিয়ে গেছে তো। হ্যাঁ, করো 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 করো।
এখানেও একটা আর একটা দিচ্ছি বলে।
এবার কি কালার দিচ্ছ? হোয়াইট মিক্স করছো? কেন করছো এটা?
না,
হোয়াইট দিয়ে কি চাঁদ উঠবে?
হ্যাঁ,
আচ্ছা দাও।
চাঁদ আঁকার আগে আমি
এইটা কি থ্রি পিস?
ও সুন্দর হচ্ছে তো।
কালারটা তো এখন ভালো।
একটা কবিতা আছে জানো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে।
আমার আইপ্যাডটা লেগে গেছে কালার।
ওকে মুছে ফেলো। ও এটা কি করছো, রং ছিটিয়ে দিচ্ছ? এমন করে দিতে হয় বুঝি?
হ্যাঁ, রং ছিল স্টার্স।
আচ্ছা, কি স্টার?
ফিনিশিং।
আন্টিকে জিজ্ঞেস করবো যে বাসায় শেখাবে কিনা, তাকে আমি বলতে পারি। ওকে কমপ্লিট, এবার তুমি দেখাও।
হ্যাঁ।
ওয়াও, কি নাইস, my goodness. Wow, প্রকৃতির নিজস্ব ড্রয়িং এটা। বাহ, canvas তাই না?
হ্যাঁ।
ওকে।